ও কাকা, কিছু করো না, আমি যাবো নি।
কিছু হবে না। আমি কি তোকে বল, তোকে যখন প্রথমে যখন বললাম
আর ভুল করবো নি। ও কাকা, আর ভুল করবো নি।
বাবা নিয়ে চলে গেছে।
প্রেমের টানে প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না নাবালিকা মাধ্যমিক পরীক্ষার্থীর। তাকে উদ্ধার করে পরীক্ষার ফর্ম ফিল আপ করালো স্কুল কর্তৃপক্ষ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত রতিপুর বরদারা বাণীপীঠ হাই স্কুলের। জানা গেছে, ওই স্কুলের এক নাবালিকা পড়ুয়া আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে। এই মুহূর্তে স্কুলে চলছে ফর্ম ফিল আপ, কিন্তু ফর্ম ফিল আপে ওই পড়ুয়ার উপস্থিতি না দেখেই তার পরিবারের সাথে যোগাযোগ করে স্কুল কর্তৃপক্ষ। তখন তারা জানতে পারেন ফর্ম ফিল আপে গড় হাজির থাকা ওই পড়ুয়া নাকি আর এক নাবালকের প্রেমে মশগুল হয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে। সামনে মাধ্যমিক পরীক্ষা থাকার পরও ফর্ম ফিল আপ না করে প্রেমের টানে চম্পট দিয়েছিল ওই নাবালিকা পড়ুয়া। ফলে চিন্তিত হয়ে পড়েন নাবালিকার পরিবারের লোকজন। তারা নাকি থানার দ্বারস্থ হয়েছিলেন। স্কুল কর্তৃপক্ষ যখন এ বিষয়ে অবগত হন, তারা তখন ঘাটাল থানা এবং চাইল্ড লাইনের সহযোগিতায় ওই ছাত্রীকে উদ্ধার করে নিয়ে আসেন। শুধু তাই নয়, তাকে মাধ্যমিকের ফর্ম ফিল আপও করানো হয়। এদিকে পলাতক রয়েছে নাবালিকা প্রেমিকার নাবালক প্রেমিক। এই ঘটনায় ওই বিদ্যালয়ের টিচার ইনচার্জ কি বলছেন শুনুন।
কি করবেন?
এখন আজকে মেয়েটা আমাদের স্কুলে এসেছে, তো সে আজকে ফর্ম ফিল আপ করছে। আমার খুব ভালো লাগছে। আরও ভালো লাগবে এটি যে মেয়েটি যাতে তার মা বাবার কাছে থেকে পড়াশোনা করতে পারে, সেটা আমরা দেখব বিষয়টা। আর স্কুল থেকে যাবতীয় যা সাহায্য সহযোগিতা যা লাগে সেটা আমরা করব, সেটা আমরা দেবো। তো মেয়েটি আজকে 2 সপ্তাহ ধরে বাইরে ছিল, অন্য একটি ছেলের সাথে আমরা শুনেছি সে পালিয়ে গেছিলো। তার বাড়ির লোক মিসিং ডায়েরি করেছিল, রিসেন্ট কয়েকদিন আগে, তবুও তারা সেখান থেকে খবর পায়নি। আমরা মাস্টারমশাইরা স্কুলের আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন দিলীপ মাঝি মহাশয়, তার উদ্যোগে আমরা মেয়েটির খোঁজ পেয়েছি। খোঁজ পাওয়ার পরে মেয়েটিকে আজকে যার সাথে পালিয়ে গেছিলো তাদের আত্মীয় স্বজন সে মেয়েটাকে এনেছে আমাদের বিদ্যালয়ে। আজকে ভালো লাগছে, বললাম হয়তো ভালো লাগবে আরও যাতে।
তো এখন প্রশাসন বা চাইল্ড অ্যাক্ট তাদের সাথে যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ, চাইল্ড হেল্পলাইনের সাথে যোগাযোগ করেছিলাম, থানার সাথে যোগাযোগ করেছিলাম। তারপরে মেয়েটা যদি বাড়িতে না থাকতে চায়, যদি অন্যত্র থেকে পড়াশোনা করতে চায়, তারও একটা আমরা ব্যবস্থা করেছিলাম, ব্যবস্থা করেছি। সেটা হচ্ছে হোমে থেকে মেয়েটা যদি পড়াশোনা করতে চায়, আমরাও সেই জায়গায় তাকে সাহায্য করব।
এই মেয়ে ছেলেটা কিন্তু দ্বিতীয়বার মানে গিয়েছিল, এর আগেও একবার চলে গিয়েছিল।
হ্যাঁ, আগেরবার যখন 9-এ পড়তো ও তখন 14+ বয়স ছিল আর কি, সাময়িক কয়েকদিনের জন্য সে চলে গেছিলো। পরবর্তীকালে এই কয়েকদিন আগে শুনলাম সেই ছেলেটার সাথে আবার চলে গেছে, এবং সেই ছেলেরও বয়স হচ্ছে 16-17 বছর মাত্র। তো এটা আমাদের খুব কষ্ট দিয়েছে যে একজন 15 বছরের মেয়ে আর 16 বছরের ছেলের সাথে বেরিয়ে চলে যাচ্ছে, মা বাবারা অসহায়।
আমরা বিদ্যালয়ে, আমাদের বিদ্যালয়ে বহু পরিশ্রম করে ওই মেয়েটাকে আমরা ঘুরে ফিরিয়ে আনতে পেরেছি এবং সে ফর্ম ফিল আপ করছে, সে পরীক্ষা দেবে, এটাই এখন বড় আশা।
অন্যদিকে ওই বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি দিলীপ মাঝি বলেন,
আইনের পথে চলবে। নাবালিকা মেয়েটি এবং ছেলেটিও আমরা যেটুকু খবর পেলাম সেও নাবালক।
হুম।
তো সে জায়গায় দাঁড়িয়ে আমাদের যে চাইল্ড লাইন আছে তারা তো ব্যাপারটা জড়িয়েছে, পুলিশ প্রশাসন সবটা জেনে গেছে।
আচ্ছা।
আমি এই স্কুলের প্রেসিডেন্ট হিসেবে যেটা আমি দেখলাম যে স্কুলের মেয়েটিও কিন্তু আমাদের প্রিয় ছাত্র, আমাদের প্রিয় ছাত্রী, মেধাবী ছাত্রী, যে ভালো রেজাল্ট করেছে, সে হচ্ছে ফর্ম ফিল আপ করেনি, তাকে না পাওয়ার জন্যে আমাকে আমাদের যে টিচার ইনচার্জ আছে রামজীবন বাবু, উনি আমাকে এই 4 দিন আগে বলছিলেন যে একটা মেয়ে আমাদের এখনও ফর্ম ফিল আপ করেনি, প্রচণ্ড চাপে আছে।
উনি খুব পরিশ্রম করেছে কিন্তু মেয়েটাকে আনার জন্য খুব।
হ্যাঁ, আমাদের স্যারেরা খুব পরিশ্রম করছে, ধন্যবাদ আমাদের স্যারেদের সবাইকে যে ওনারা খুব পরিশ্রম করে ফিরিয়ে আনতে পেরেছে। কেন একজন এখন বুঝতেই পারছেন কাউন্সিলিং যেটা যেভাবে হচ্ছে, যে যদি কেউ একজন বাকি থেকে যায় কোনো স্কুলে যে কেন ফর্ম ফিল আপ করলো না, তার অনেক কৈফিয়ত দিতে হয়। সেই জন্য আমাদের হেডেকটা বড় ছিল। আমরা মেয়েটিকে এই মুহূর্তে পেয়েছি, ওকে দিয়ে আমরা ফর্ম ফিল আপ করালাম। বাকিটা ছেলেটি এখন এসে পৌঁছায়নি এই মুহূর্তে। যে ছেলেটি ওকে নিয়ে গেছিলো তাকে ডাকা হয়েছে, সে আসুক। এটুকু বলি যে ঘাটাল থানার বড়বাবু উনিও ব্যাপারটা জানেন, চাইল্ড লাইন জানেন, আমরা সবাই জানলাম। যেমন মেয়েটি যাতে মাধ্যমিক পরীক্ষা দিতে পারে সে ব্যবস্থাটা আমাদের দেখতে হবে, সবাইকে আমাদের দেখতে হবে। সঙ্গে সঙ্গে আবার আইনের এর ঊর্ধ্বে আমরা কেউ নয়, আইনটাকেও আমাদের মান্যতা দিয়ে কি করা যায় সে সব দিক চিন্তা ভাবনা করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।